বাড়িতে তো ঘুগনি আমরা প্রায়ই খেয়ে থাকি, কিন্তু মেলার মতো স্বাদ আর গন্ধ কিছুতেই আমরা বাড়িতে আনতে পারি না। আজ আমি আপনাদের দেখাবো খুব সহজভাবেই বাড়িতেই কিভাবে মেলার মতো স্বাদ আর গন্ধের ঘুগনি বানিয়ে খাবে। সাথে বানিয়ে দেখাবো ভাজা মশলা, যেটা ঘুগনির আসল গন্ধ নিয়ে আসে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Banya kitchen with village food চ্যানেলে। ঘুগনি বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম ঘুগনির মটর নিয়ে নিয়েছি। সেটা 8 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম এবং সেটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর আমার এখানে লাগছে 4টে বড় সাইজের আলু। আর এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি লবণ, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রংধনু। আর ভাজা মশলার জন্য গোটা জিরে, দারচিনি, এলাচ আর কাসুরি মেথি। ভাজা মশলা করার জন্য উনুনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার একে একে দারচিনি আর এলাচটা ভেজে নেব। দারচিনি আর এলাচটা ভাজা হলে এর মধ্যে জিরেটা দেব। দারচিনি আর এলাচটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে গোটা জিরেটা দিয়ে দেব। এখানে আমি একটা বড় সাইজের দারচিনি নিয়েছি আর 3টে এলাচ আর 2 চা চামচ জিরে নিয়েছি। জিরেগুলো ভাজা হয়ে গেছে, এবার 1 টেবিল চামচ কাসুরি মেথি দিয়ে দেব। মশলাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। এখানে আমি আগে থেকে ভিজিয়ে রাখা মটর আর কেটে রাখা আলুগুলো দিয়ে দেব একটা প্রেসার কুকারে সেদ্ধ হওয়ার জন্য। অল্প পরিমাণে লবণ দিয়ে দেব, দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা কিন্তু ঠিকঠাক ভাবে দিতে হবে। এখানে আমি যতটা মটর আছে ঠিক তার এক কর আমি কিন্তু জল দিয়েছি, তাহলে কিন্তু সিটিগুলো খুব সুন্দর উঠবে। উনুনে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, এবার 3টে সিটি দিয়ে আমি নামিয়ে নেব। এবার আমি ভেজে রাখা মশলাগুলো গুঁড়ো করে নেব। ভাজা মশলাটা আমার বাটা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা, প্রেসার কুকারটা ঠান্ডা হয়ে গেলে তবে কিন্তু ঢাকনাটা খুলতে হবে। দেখুন বন্ধুরা, মটরগুলো কি সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আমি এটাকে জল থেকে আলাদা করে নেব। এবার কড়াইতে পরিমাণ মতো তেল আমি দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আগে থেকে কুচিয়ে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। এর মধ্যে রংধনুটা দিয়ে দেবো। আলুটাকে একটুখানি ভেঙে নিয়েছি, এবার আলুটা দিয়ে দেবো।
সেদ্ধ করে রাখা মটরটাও দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে ফুটতে দেব। ঘুগনি রান্না হয়ে গেছে। এবার নামানোর আগে ভাজা মশলাটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব ভাজা মশলাটা। দেখুন বন্ধুরা, মটরগুলো কিন্তু একদম গোটা গোটাই আছে, ভেঙে যায়নি, কতটা সুন্দর হয়েছে।
বন্ধুরা, আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন রেসিপিটি বানানো কতটা সহজ। তাহলে এবার আপনারা অবশ্যই বানিয়ে ফেলতে পারবেন এই সুস্বাদু রেসিপিটি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।